এত রোদ, মৃত্যু হয়ে যাওয়ার কল, কি করব আমি মরে গেলে জানি না। তো নমস্কার বন্ধুরা, আমি শম্পি দেবনাথ চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে 2:30 আর আমি হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি যোগা ক্লাসে। তো মনার যোগা ক্লাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাড়ি চলে এসেছি, চেঞ্জ করিয়ে দিলাম মনাকে। এবার মনার দীপ একটা এই যে মোটু পাতলুর যে ছবিও থাকে না, তো গিফট পাওয়া যায়, সেই এখন খেলনা পাবে কি ওটা বায়না করছিল, ওটা কিনে দিলাম। ওটা খাবে না, ওর মধ্যে কী খেলনা আছে সেটাই মানে এ করছে, দেখবে বলে। তো ওটা কিনে দেওয়ার পরে দেখলো একটা ব্রাশ পেয়েছে, ভীম ব্রাশ। বলছে মা এটা আমার বান্টির ব্রাশ, ওর একটা পুতুল আছে বান্টি বলে, তার ব্রাশ এটা। তো আজকে আর সন্ধেবেলা তাড়াতাড়ি খাবারটা বানিয়ে ফেলেছিলাম, মানে 7টার মধ্যে। ভাত ছিল যেহেতু, সেই জন্য হলুদ ভাত বানিয়ে ফেলেছিলাম, ক্যাপসিকাম, গাজর আর আলু দিয়ে ঝটপট একটু রাতের খাবারটা বানিয়েছিলাম। রাতের আমরা খাই না, মানে আমরা সন্ধ্যের দিকেই খেয়ে নিই, যেহেতু আমাদের একটু শরীরের হেলথের দিকে প্রবলেম আছে, সেই কারণে। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মনাকে স্কুলে দিলাম, দিয়ে বাজার টাজার করে আবার বাড়ি ফিরছি। বাজার করা হয়ে গেছে, এবার বাড়িতে চলে এলাম। এসে ছেলেকে এই যে মুড়ি আর জল খাওয়াচ্ছি, বাতাসা মুড়ির জল ও খাচ্ছে আর আমি খাচ্ছি দুজনে মিলে। ও আর কিছু খেলো না, ওরা এখন স্কুলটা ছুটি আছে ছেলেটার। তো আমি আবার এদিকে ঝটপট তরকারি করছি। এখন এদিকে মাছের আলু বেগুন দিয়ে ঝোল করেছি একটু মাখা মাখা, আর লাউয়ের তরকারি করেছি। আবার তার মধ্যে রান্না করে আবার মনার স্কুলে গেলাম, মনাকে নিয়ে এলাম। আর ভাবছি কী কী কাজ দিয়েছে সেগুলো ফোনের মধ্যে এবার ক্যাপচার করব, কারণ আমি এক মাস ছুটি করেছিলাম যখন ছিলাম না, দীপের ডাক্তারের কাছে গেছিলাম ভেলুরে, তখন খুব আমার অসুবিধা হয়েছে। শুধু ফোন করে করে এ বন্ধুর কাছে ও বন্ধুর কাছে শুধু চেয়েছিলাম, খুব ডিস্টার্ব হয়েছিল আর কি। তো সেই জন্য খুব খারাপ লাগছিলো। সেই সব কারণে ভাবছি এবার থেকে ফোনের মধ্যেই সব ক্যাপচার করে রাখবো, অতটা অসুবিধা হবে না। আর মনাকে আনার পরে এই যে আমরা খাই দাই করছি, খাই দাই করার পরে এখন ছাদে এসছি, একটু ভাবছি সাজুগুজু করে এলাম, রিলস বানাবো। আর এদিকে সূর্য মামা পাটে পড়ে যাচ্ছে। আর রিলস বানানোর পরে চলে এলাম নিচে, এবার রুটি বানাচ্ছি ঝটপট। এখন রুটিগুলো বানাচ্ছি, তাওয়াটায় বানাচ্ছি না, কারণ তাওয়াটা একটু দেখলাম ডিসপুট হয়েছে, দেখি না এক সাইডে একটু ফুটো হয়ে গেছে বলে আমি বলি থাক আর ওতে বানিয়ে কাজে নেই, তার মানে আমার সময় খারাপ চলছে। তাওয়াটা অনেক বছর হয়ে গেছে, 15 বছর, মানে থাক। রাতের রুটি বানালাম, আর মাছ ছিল 2 পিস, সেইটা আমি আর বাবু খাবো। যা সবজি টবজি আছে আমি আর ছেলে আর আমি খাবো, আর মনা দুধ রুটি খাবে। মনাকে দুধ রুটি দিয়েছি, দেখো না খেতে পারছে না, বসে আছে। এই একজন ছেলেটা, এও খেতে পারে না, গালে তুলে অভ্যেস যেটা হয়েছে আর কি।
অনেক দিন আগে মা শাশুড়ি এসেছিলো, বলে ওই গালে তুলে দাও তো, ওই অভ্যেসটা কিন্তু খুব খারাপ করছো তুমি। আর দেখো না, মনাকে বলেছি নিজে খা, দুধ ফেলে ঝেলে মেখে একাকার করেছে, ওই জন্য দুজনকে খাইয়ে দিতে।